মিযানুর রহমান আযহারি হুজুরের মাথা এনে দিলে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে।
শয়তান, মিজান এবং নূর, এই কাফের এক পয়সা করে সুন্দর করে তাদের কথা একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার।
দেখেন মানুষ কতটা নিকৃষ্ট হলে, মানুষ কতটা জঘন্য হলে, মানুষ কতটা বাজে মন মানসিকতার হলে এ ধরনের মন্তব্য সে মসজিদের মিম্বারে বসে করতে পারে। বুঝলাম না মিযানুর রহমান আযহারি আপনাদের কি ক্ষতি করেছে যে আপনারা মিযানুর রহমান আযহারি হুজুরকে নিয়ে সমালোচনা করার জন্য উঠে পড়ে লেগেছেন। এত বড় একজন স্কলার, এত বড় একজন দায়ী, তাকে আপনারা এ ধরনের মন্তব্য করতেছেন। আসলে আপনাদের কি বুক কাঁপে না? আপনাদের কি আল্লাহর ভয় নেই? আপনি তো একজন আলেম, তো এই আলেম হয়ে অপর আলেমকে কেন এই ধরনের মন্তব্য করতেছেন? দেখেন, একজন প্রকৃত মুসলমান বা একজন প্রকৃত মুমিন কখনো এই ধরনের মন্তব্য কিন্তু করতে পারবে না। তো সে হলো ভণ্ড, সে হলো জাহেল, আর এই জাহেল জন্য সে কিন্তু এই ধরনের মন্তব্যগুলো করতেছে মসজিদের মেম্বারে বসে। আর দেখেন তার শ্রোতারা কিন্তু ঠিক ঠিক বলতেছে। আসলে সেই শ্রোতারাও গুমরাহের মধ্যে আছে, যে আলেম বলতেছে সে আলেম তো একজন জাহেল। আমি এই ভিডিওর মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব যে অতি দ্রুত এই ধরনের ভণ্ডকে, এই ধরনের কথা বলা তাকে গ্রেপ্তার করা হোক, তাকে আইনের আওতায় আনা হোক এবং রিমান্ডে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক, এটা আমার দাবি। এই ধরনের জাহেল কিছু আলেম আছে, সুন্নি কিছু বক্তা আছে যারা জিলাপিখোর। এই ধরনের বক্তা বা এই ধরনের জাহেল বক্তাদের কারণে বা জাহেল মানুষের কারণে কিন্তু বাংলাদেশের মধ্যে আলেমদের মধ্যে কোনো প্রকার ঐক্য নেই, ঠিক আছে? এই মুহূর্তে কিন্তু ঐক্য হওয়া খুব বেশি প্রয়োজন। আর তারা ঐক্য না হয়ে, হ্যাঁ, মিযানুর রহমান আযহারি হুজুরের 5 বছর আগের একটা ভিডিও ক্লিপ নিয়ে তারা সমালোচনা করতেছে, মিযানুর রহমান আযহারির মাথা কেটে আনার কথা বলতেছে। নাউজুবিল্লাহ। যত প্রকার ভণ্ডামি, যত প্রকার জাহেল কথাবার্তা আপনারা শুনবেন এই ধরনের মানুষের মুখ থেকে। মিযানুর রহমান আযহারির জনপ্রিয়তা, তার মাহফিলে এত এত লোক হওয়ায় আসলে বাতিলরা সহ্য করতে পারতেছে না, তারা হিংসা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর তাই তো তারা মিজানুর রহমান আজহারির বক্তব্যের মধ্যে তারা ভুল খোঁজার জন্য সবসময় মুখিয়ে থাকে যে কোন কথায় সে ভুল বলে, কোন কথাটা তার মিস্টেক হয়, আর বাতিলরা সেই কথাটাকে নিয়ে তারা সমালোচনা করবে। কি পরিমাণ নিকৃষ্ট মন মানসিকতা নিয়ে যে এরা মাহফিলে কাজ করতেছে, এদেরকে আবার দাওয়াত করে আবার এদের কথা শোনে, এটা কোনো কথা? এই ভণ্ডরা আপনাকে কি শোনাবে, কি জ্ঞান দিবে? তাদের ভিতরেই তো হিংসা দিয়ে ভরপুর, তারা আপনাকে কি শেখাবে? এ ধরনের ভণ্ড জাহেলদেরকে মিযানুর রহমান আযহারির জনপ্রিয়তায় ধ্বংস করে দিবে। বাস্তব কথা। হিংসা করতেছেন করেন, কিন্তু আপনাদেরকে মিযানুর রহমান আযহারির জনপ্রিয়তাই আপনাকে ধ্বংস করে শেষ করে দিবে। কারণ আপনাদের ভিতরে তো হিংসা দিয়ে ভরপুর। আপনারা তো কখনো আলেমের ভালো চান না, তাই না? আমার কথা হলো মিযানুর রহমান আযহারি যদি কথাটা ভুল বলে থাকে তাহলে আপনি ভালোভাবে কথা বলেন, ভালোভাবে উপস্থাপন করেন, আপনি তাকে ডাকেন, এক টেবিলে বসেন, ঠান্ডা মাথায় আলোচনা করেন, দেখবেন সব কিছু ভুল সমাধান হয়ে যাবে। কিন্তু আপনারা তা না করে মসজিদের মিম্বারে বসে আপনারা মাথা আনার কথা বলতেছেন, 10 লক্ষ টাকা পুরস্কারের কথা বলতেছেন। কি পরিমাণ জাহেলিয়াত যুগে আমরা পড়লাম ভাই, কি পরিমাণ বাজে মন মানসিকতা মানুষ আমরা আরও দেখব।
যাই হোক, সর্বশেষ আমি আবারও প্রশাসনকে অনুরোধ করব যে অবিলম্বে একে গ্রেপ্তার করা হোক, একে আইনের আওতায় এনে রিমান্ডে নেওয়া হোক, এটাই আমার দাবি। যদি এই বাতিলদের মধ্যে একজনের শাস্তি এমন করে হয় তাহলে সবগুলো বাতিলরা কিন্তু চুপ হয়ে যাবে, তারা কিন্তু ভয় পাবে যে হ্যাঁ এটাই আইন। যাই হোক, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দেখেন, এই মিজানুর রহমান আযহারি নামটি কিন্তু বাতিলদের আতঙ্কের নাম, বাতিলরা এই নামটাকে খুব বেশি ভয় করে। আর তাই তো মিজানুর রহমান আযহারি কোনো ভুল না পেয়ে তারা 5 বছর আগের ভিডিও ক্লিপ নিয়ে তারা সমালোচনা করতেছে। আচ্ছা, এটাই কি আলেমদের বৈশিষ্ট্য হওয়া উচিত? আপনি সুন্নি আলেম হন বা অন্য কোনো আলেম হন, কিন্তু আপনি আলেম তো নাকি? তো আলেমদের বৈশিষ্ট্য কি এমনই যে মানুষের কথায় ভুল খোঁজা, মানুষকে ভুল বোঝা, মানুষের নামে অপপ্রচার চালা, এটাই কি আলেমের বৈশিষ্ট্য? আপনিই বলেন। সুতরাং ভালো হয়ে যান, হ্যাঁ, ভালো হতে কিন্তু পয়সা লাগে না, ভালো হয়ে যান, ইসলামের ভালো ভালো কাজগুলো করেন, আলেমদের মিলে ঐক্য হয়ে কাজগুলো করুন, এ ধরনের ভণ্ডামি কথাবার্তা না বলে একত্রিত হয়ে কাজ করেন, ঠিক আছে? নয়তো কিন্তু এই বাংলাদেশের মধ্যে আপনার জায়গা হবে না। বাংলাদেশের মানুষ খেপলে আপনাদের মতো ভণ্ড মাজার পূজারীদেরকে কিন্তু এই বাংলা জমিনে জায়গা দিবে না। আপনারা ভাইবেন না যে আপনারা এমন মন্তব্য করলে আপনারা টিকে থাকবেন। যেভাবে হাসিনা পালিয়েছে ঠিক একইভাবে কিন্তু আপনারাও পালিয়ে যেতে বাধ্য হবেন। সো ভালো হয়ে যান, এখন সময় আছে, ভালো হয়ে যান। তো যাই হোক দর্শক শ্রোতা, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, হেদায়েত দান করুক, আমরা এই দোয়াই করি। তো আপনারা পুরো ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? মিজানুর রহমান আযহারি হুজুরকে নিয়ে এরকম মন্তব্য করা, এরকম বাজে মন্তব্য করায় আপনি কতটা ক্ষিপ্ত এই ভণ্ডর উপর, অবশ্যই আপনি কিন্তু আমার এই কমেন্ট বক্সের মধ্যে প্রকাশ করবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।